তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে লাইফ অন রিলস থেকে আমি রীতা শর্মা একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। ফলাহারি অমাবস্যা কালকে থেকে শুরু হয়ে গেছে, আজকে সারা দিন থাকবে। তো সেই কারণে আমার কাছে একটা মন্দিরে, দক্ষিণা কালী মায়ের মন্দিরে আমি কাল গিয়েছিলাম। বিকেল বিকেল পৌঁছে গেছিলাম, কেননা আমি শুনেছিলাম যে 5টার পর অমাবস্যা লাগবে। তারপরে ওখানে গিয়ে জিজ্ঞেস করাতে ওনারা বলল যে 7:30টার সময় পুজো বসবে। তো হয়তো অমাবস্যাটা লাগছে হয়তো 5টার পর ওনারা পুজোটা করবেন ওই টাইমে। আলো এখনও রয়েছে, কারণ এখন 6টা, সবে 6টা বেজেছে। এই দেখতে পাচ্ছ এই মন্দিরটা একদম মেন রোডের ওপরে, আর এই মেন রোডটা একদম চৌমাথায়। এখান থেকে এই ওপর দিয়ে ব্রিজ গেছে, বাদিক দিয়ে সোজা গেলে আমারই বাড়ির দিকে এটা গেছে রাস্তাটা। যাই হোক, তোমাদের মন্দিরের ভেতরটা একটু দেখাই। এটা হচ্ছে ভেতরে যে কালী মায়ের একটা পাশে এখানে বজরংবলী, তার পাশে গণেশ ঠাকুর, আর একদম এই পাশে ডান দিক করে শিব ঠাকুরের শিবলিঙ্গের এটা রয়েছে। আমি এর আগে না আমার হাজবেন্ডকে নিয়ে এই ফলাহারি অমাবস্যাতেই কিন্তু একবার এখানে এসে পুজো দিয়েছিলাম, উপোস করে থেকে দুজনে আমরা পুজো দিয়েছিলাম। কিন্তু এবছর না আর উপোস করতে পারিনি, শরীরটাও ঠিক যাচ্ছিল না, তারপরেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো যখন তখন বৃষ্টি হয়ে যাচ্ছে, কোথাও জল জমে যায় এখানে, তো ওইটায় দোনো মনো করতে করতে তো এবছর আর আমি উপোস করে মানে আসিনি, উপোস করিনি, তো এমনিই এসছি। বিকেলবেলা একটু ফ্রেশ হয়ে চলে এসেছি। যাই হোক, লাইট জ্বলে গেছে, কিন্তু আসার পর থেকেই দেখছি মাকে তালাবন্ধ অবস্থায়, সামনে আমার মতনই এনারাও অপেক্ষা করছেন বসে।
আর এখনও অন্ধকার হয়নি, তার জন্য আমিও একটু এদিক ওদিক চারিপাশটা একটু দেখছিলাম। আগে দুবার এসেছি, খুব সুন্দর, খুব জায়গাটা ভালো। আর সবচেয়ে ভালো লাগে এখানে যারা পুজো করেন না, ওনারা খুব সুন্দরভাবে পুজোটা যেমন করে, আর আমরা যারা যাই পুজো দিতে বেশ একদম মানে খুব স্যাটিসফাইড হই আর কি এখানে ওনাদের দিয়ে পুজো দেওয়াতে। আমিও বসে পড়েছি একটা ছোট্ট টুল নিয়ে। আমরা যারা ব্লগ করি তাদের এটাই একটা অসুবিধা যে আমাদের তো মানে আমাদেরকে দেখানোর জন্য তো অন্য কেউ ক্যামেরাটা ধরে না। আমি যেহেতু করছি তার জন্য আমাকেই দেখাতে হচ্ছে সব কিছু। যাই হোক, লাইট জ্বলে গেছে, উনি চলে এসেছেন, তালা খুলে গেছে। আর খুব ভালো লাগছিল লাইট জ্বলার পরে ঠাকুরের সব দিকে লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়েছে মন্দিরের। ভীষণ ভালো লাগছিল, মায়ের যেন একটা আলাদাই রূপ। আর প্রায় আমি এটা এখানে মনে হয় এক বছর পর বোধহয় কি তারও বেশি আমি এই মন্দিরটায় এসেছি। এটা কিন্তু আমার খুব কাছে এই মন্দিরটা, অথচ আমার সত্যি আসা হয় না। তারপর এখানে অনেক সিঁড়ি টিড়িও থাকে, তো যাই হোক আমি এখানে পুজো এদের আরম্ভ হওয়ার আগে একটু ধূপকাঠি এগুলো দেখিয়ে দিয়েছি। সবাই যারা এসছে তারা মোটামুটি এখানে অনেকক্ষণ থাকতে পারবে না রাত অবধি, তারা এখানে এসে পুজোটা দিয়ে ঠাকুরকে চলে গেছে। আমি কিছু ফল নিয়ে গেছিলাম, তো ভালো বেশ ব্যবস্থা একটা জায়গায়। এই জায়গাটা পুরোটাই এরা মানে রাত্রেবেলায় লাগবে যে যজ্ঞ করার জন্য, তারপর ফল প্রসাদ সব এখানটা থেকে অ্যারেঞ্জ করছে আর কি এনারা। মায়ের রূপ দেখো, এত সুন্দর গয়নাগাটি পরিয়ে যেন মানে সত্যিই মানে জ্বলজ্বল করছে, এত সুন্দর লাগছে। মেন যে পুরোহিত তিনি চলে এসেছেন। আর আগের বার আমি যেই বছর দিয়েছিলাম একজন বাঙালি পুরোহিত ছিলেন, তো খুব আমার বেশ বাঙাল মানে আমি যেহেতু বাঙালি তার জন্য কোথাও গিয়ে একজন কাউকে বাঙালি পেলে বেশ কথা বলতেও তো ভালো লাগে। আর যেহেতু আমি এখনও এখানে এসে অসমিয়া ল্যাঙ্গুয়েজটা আমি বুঝতে পারি, একেবারেই ভালো মতো বুঝতে পারি, কিন্তু বলতে সেইভাবে পারি না। তার জন্য এরা হিন্দিটাও ঠিকমতো বোঝে না। যাই হোক, আমি আমার মতন করে যতটুকু বুঝেছি ফল টল রেখে ফুল ঠাকুরের ওখানে দিয়ে আমি এগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে ওনারা ওই একটা কোণটাতে জলের ব্যবস্থা আছে, ওইখানেই সব ধোয়া ধুই এগুলো চলছে। মাকে তো সাজানো হয়ে গেছে, এখন সব পরিষ্কার চলছে। মানে সকালে বোধহয় পুজোটা হয়েছে, সেই বাসি ফুল টুলগুলো সমস্ত এখন সরিয়ে আবার নতুন করে ওনারা যেই ফুল এনেছে, আমাদের যা ফুল আনা হয়েছে, আমরা যারা নিয়ে গেছি পুজোর জন্য, সব কিছু দিয়ে ওখানে এখন সাজানো হবে। আর এইদিকে এটা তো যেটা ওই যে রাত্রেবেলা আমরা ভিজিয়ে রাখি মুগ ডাল, মুগ আর ছোলা, এই সমস্ত ওগুলো দিয়ে এখানটা এখানে রাখছে। আর ওই যে ওটা কলার, এটা আমাদের বাঙালিদের যেরকম পুজো হয়, আমার না প্রথম প্রথম খুব ইন্টারেস্ট লাগতো যে আমরা বাঙালিরা যেভাবে করি, তা এনারাও কি ওইভাবেই করে? তো বেশ এখানে আসার পর অনেকগুলো পুজো মন্দিরে গিয়ে দেখেছি, তো দেখলাম যে না, একই রকম রয়েছে। হ্যাঁ, একটু তো 19-20 থাকেই, কিন্তু খুব ভালো লাগে বেশ, একদম মানে খুব সুন্দরভাবে গুছিয়ে পুজোটা করে কিন্তু, মানে যেরকম আমরা দেখে এসেছি সেইভাবেই কিন্তু পুজোটা এখানেও হয়। এটা আমার প্রথম প্রথম গুয়াহাটিতে এসে আমার খুব মনে হতো যে এখানের এই পুজোগুলো কি আমাদের যেরকম কলকাতায় বা বাঙালি আমরা যেইভাবে করে থাকি আমাদের পুরোহিতরা সেইভাবে হয় কিনা। না, একই রকম, কোনো কিছু নিয়মের এদিক ওদিক নেই। এখন ফুল টুল চলে এসেছে, এখন সেগুলোকে একটু মালা মালা করে উনি রাখছেন ওই ঘটে বা এই সমস্ততে দেবে। এই দিদি উনি ফুল প্রদীপ এই সমস্ত নিয়ে গেটের কাছেই বসেছিলেন, ওনার থেকেই আমি সব নিয়ে এসেছি। মজার কথা হলো আমি ফুল নিয়ে এসেছিলাম, আর প্রথমে যিনি এসেছিলেন উনি মানে পরিষ্কার করছিলেন, ওই ফুলগুলো বাসি ফুলের সাথে দিয়ে দিয়েছে। ভাবলাম গিয়ে আবার নিচ থেকে আনি, তারপরে আর যাওয়া হয়নি। তো এখানে পুজো বসে গেছে, আর পুরো 7:30, 7:35 এখন হয়েছে। উনি সব কিছু সুন্দর করে অ্যারেঞ্জ করে বেশ কিছু মানে খুব কম সময়ের মধ্যে সুন্দরভাবে দুজনে মিলে এনারা অ্যারেঞ্জ করে নিয়ে, আর এখানে যারা বসেছেন এনারা মনে হয় এখানে কিছু হয়তো কন্ট্রিবিউট করেছেন, তো ওনাদের একটা আলাদা পুজো ছিল। তো মানে আমি এতটাও ঠিক বুঝতে পারছিলাম না। তো হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা এই ছেলেটাকে নিয়ে এসে ওনাদের আগে একটা পুজো দেওয়া করালেন, শাড়ি এনেছিলেন ভদ্রমহিলা। তো আমার খুব ইচ্ছে ছিল যে একটু যজ্ঞটা দেখব, কিন্তু আমিও 8টা অবধি আমার টাইম ধরে রেখেছিলাম, কারণ 8টার পর আর থাকতে পারবো না। ওনারা বলছিল ভোগের জন্য এই যে যারা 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 আসছেন সবাই একটা জায়গায় ফলগুলো রাখছে, এই ফলগুলো সমস্ত কিন্তু চলে যাবে ওই ঠাকুরের সামনে, যেখানে পুরোহিত মশাই পুজো করছেন সেইখানে। এই যে নারকেল ফারকেল দিয়ে সমস্ত সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আর আমিও ঘড়ির কাঁটা দেখছি, যে 8টা বাজতে যাচ্ছে যাচ্ছে, এবার আমাকেও যেতে হবে, কারণ বাড়িতে মাকে খাবার দাওয়ার ব্যাপার থাকে, তাই নিশ্চিন্তে যে একটু বসবো সেটাও হয় না। বয়স্ক মানুষ, সেও নিজে নিয়ে খেতে পারবে না, তো আমাকে এখন চলেই যেতে হবে। তো ঠাকুরকে প্রণাম করে এখন এখানে দেখতে পেলে তোমরা যে প্রচুর লোকজন চলে এসেছে। আর এত ভোগের মানে কোনো দিকে কোথায় নিচেই বোধহয় হচ্ছে রান্না, এত সুন্দর গন্ধ আসছে। আমাকে জিজ্ঞেস করলো যে ভোগ খেয়ে যাবেন না, তো আমি বললাম না, অনেকটা রাত হয়ে যাবে, অত রাত 10টা 10:30 তো হবেই, তো অত রাত অবধি ওই একা একা, হ্যাঁ আমার হাজব্যান্ড সাথে থাকলে হয়তো আমি থাকতাম, কিন্তু ও সারাদিনে টায়ার্ড থাকে, তো তখন বলতেও খারাপ লাগে, অত রাত অবধি ও পারেও না। তো যাই হোক, এখানে মোটামুটি পুজো তো মানে স্টার্ট হয়েই গেছে। আমার যজ্ঞটা দেখার আমার ভীষণ মন থেকে আমার খুব ইচ্ছা ছিল, ভেবেছিলাম 5:30 থেকে অমাবস্যা লাগছে, হয়তো পুজোটা তাড়াতাড়ি আরম্ভ হলে আমি একটুখানি দেখে যেতে পারবো। আর এদিকে খিচুড়ির আর ভোগের বেশ একটা গন্ধ আসছে, ও ঠাকুরের ভোগ কার না ভালো লাগে বলো। তো আবার এই এখন নিচে নামতে হবে এতগুলো সিঁড়ি বেয়ে, যাই হোক নেমে তো পড়েছি। আর এই পিপিল গাছের নিচটাতে দেখতে পাচ্ছ একটা ছোট্ট শিবলিঙ্গ রাখা রয়েছে, আর এটা এখানে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। চতুর্দিকে প্রদীপ জ্বালানো হয়েছে, মোমবাতি জ্বালানো হয়েছে, আর খুব সুন্দর, খুব ভালো লাগছিল। মানে এত সুন্দরভাবে আমার আজকে সন্ধ্যাবেলাটা কাটলো ঠাকুরের এখানে। আর সবচেয়ে ভালো কথা যে আজকে কোনোভাবে বৃষ্টির ছিটে ফোঁটা কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। একটা গুমোট গরম ছিল, কিন্তু সেই গরমটা সহ্য করা যাচ্ছিল। তো যাই হোক, এখন আমি বাড়িতে ফিরবো, 8টা বেজে গেছে। তোমাদের কেমন লাগলো এই মায়ের এই রূপ দেখে, মায়ের এই পুজো দেখে, যতটা আমি দেখাতে পারলাম অবশ্যই একটু কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মায়ের আশীর্বাদে সবাই ভালো থেকো। আজকে এখানেই শেষ করছি।